তোমাদের জেটল্যাগ চলে গেছে? এখন সাড়ে তিনটে বাজে, আমরা দুটো থেকে জেগে বসে আছি।
থানকুনি পাতা খাইয়ে দিচ্ছি বড় মাকে। এই হলো বাড়ির
করে দেওয়ার মতো এই যে মা, মানে শাশুড়ি মা আর বাবাকে। গুড মর্নিং এভরিওয়ান। এখনও মর্নিং হয়নি, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে। কালকে আমি এসে বলছিলাম গোলককে যে আমাদের জেটল্যাগ চলে গেছে। গোলক এক্ষুনি উঠে এসে বলছে তোমাদের জেটল্যাগ চলে গেছে, কারণ সাড়ে তিনটে বাজে, আমরা দুটো থেকে জেগে বসে আছি। দেখুন এই যে কী বলবো, এই জেটল্যাগ কিছুতেই যেতে চায় না। এখন আমি চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। আর কালকে এত টায়ার্ড ছিলাম, এসে আমি আর ব্লগ করতে পারিনি। আমার শাশুড়ি আমাকে বলছিল, অন্তরা তুমি আমাকে আগে থেকে কেন বলনি, আমি ভিডিও করতাম, তোমরা আসছো। আমি আসলে মাকে না আর বলিনি, মা বাবাকে নিয়ে এত ব্যস্ত থাকে, আর মা ভিডিও নিজে করবে এটা আমি ভাবতেই পারি না। মা বলছে তাহলে আগ পরে কখন এরকম হলে তখন মাকে বলবো। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো মা এরকম বললো যে আমি ভিডিও করি, তো ওই জন্য মা বলছে তুমি বলতে পারতে আমায়, তাহলে আমিও করতাম। তো যাই হোক, এর পরের বার থেকে মাকে বলবো। আর এসে গল্প গুজব করতে করতে আমাদের সময় কেটে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে ভাবলাম যে একটু আগে ফ্যামিলির সাথে সময় কাটিয়ে নিই, তারপরে আসছি আপনাদের সাথে কথা বলবো। তো ফাইনালি এখন এসেছি আপনাদের সাথে কথা বলতে রাত সাড়ে তিনটের সময়। সকালে উঠে থেকে তো ব্লগ করবোই, এখান থেকে সব শুরু হবে। কিন্তু একটা খুব ব্যাড নিউজ আছে, যে সেটা শুনে আমারও খুব মনটা খারাপ হয়ে গেল। আমরা জাস্ট বাড়িতে পৌঁছেছি, তারপরে পরই দাদার ফোন এসছে, আমার বাড়িতে বড় জেঠু মারা গেছে। জানি না আমি বাপের বাড়ি কবে যাব, কি হবে, কারণ ওদের তো এখন ওষুধ চলছে। কি করব না করব এখন কিচ্ছু জানি না। এটা একটা আমার কাছে খুব ইয়ে ছিল, কারণ সবার বয়স হয়ে গেছে। আমার এবার ইচ্ছে ছিল যে সব কাকু জেঠুদের সাথে দেখা করে এবারে যাব, কারণ ওদের বয়স হয়ে গেছে, কখন মানুষগুলো হঠাৎ করে চলে যাবে ভাব ভাবতেই পারবো না, দেখাও হবে না, তখন খুব মন খারাপ করে। তাই ভেবেছিলাম এখানে কিছুদিন থেকে বাপের বাড়ি গিয়ে সবার সাথে ঘুরে ফিরে দেখা করব, কিন্তু তার আগেই বড় জেঠু চলে গেল। তো এইটা একটা খুব বেশি বাজে খবর শুনলাম। মানুষটা খুব অসুস্থ ছিল, ভুগছিল অনেক দিন ধরে, মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু আমার খুব মন খারাপ লাগছে মানুষটার সাথে দেখা হলো না। কিছুদিন আগে ফোনে কথা বলেছি, ফোনে তাদের সাথে কথা হয়েছে, কারণ আমি চেষ্টা করি সবসময় ওদের সাথে একটু কথা বলার যখনই সুযোগ পাই, কারণ এত দূরে থাকি তো সবসময় কাছে এসে দেখা করা সম্ভব হয় না, তাই ফোনেই যদি দেখা হয়ে যায়। তো কিছুদিন আগে ফোনে আমার সাথে কথা হয়েছিল, আমার সাথে কথা বলেছিল, তো সেটাই একটা মনে সান্ত্বনা।
তো যাই হোক, এখন আমরা জেগে বসে আছি, কি করব না করব সেগুলোই চিন্তা করছি। আর কাল সকাল থেকে আমার শ্বশুরবাড়ির ব্লগ শুরু হবে। আসলে কাল থেকে না একটু আমাদের সবারই শরীর খারাপ, গুবলুরও জ্বর। গুবলুর কাল থেকে বেশ ভালোই জ্বর, ওকে টাইলেনল দিচ্ছি। ফাইনালি শ্বশুরবাড়িতে মানে বাড়িতে এসে ও একটুখানি মানে রেস্ট পেলো আর কি, নইলে ঘোরাঘুরি করে সময় কেটে যাচ্ছিলো। উঠে গেছি তো অনেক ভোর ভোর, তারপরেও একটুখানি শুয়েছিলাম বিছানায়, এদিক ওদিক গড়াচ্ছিলাম। অত রাত্রে উঠে কি করব, তাই ভাবলাম একটু শুয়েই থাকি। তারপরে সবাই উঠতে আমরাও উঠে পড়েছি। উঠে এখন আমরা এখানে ফ্রেশ হচ্ছি। আর আজকে আমাদের বাড়িতে প্রথম দিন, বেশ ভালো লাগছে। এবার একটুখানি এদিক ওদিক সব গোছাতেও হবে, ব্যাগগুলো এনে যেরকম সেরকমই রেখে দিয়েছি। ভাবলাম সকালবেলা চা টা খেয়ে তারপরে কাজে লাগবো। টুকটাক কাজও সারছি, নইলে সারাদিন আর কি করব, সময় কাটতে চায় না। তাই টুকটাক এটা ওটা কাজ করি, হেল্প করি, গল্প করতে করতেই কাজ করি, বেশ ভালোই লাগে। ওখানে তো একা একা কাজ করি সময় কাটে, কিন্তু এখানে কাজ করি আর সাথে সাথে গল্পও চলে। এক্ষুনি শুনতে পেলেন শাঁখের আওয়াজ, মা পুজো করছিল। আর এখানে এটাই হয়, ভয়েস দিতে গিয়ে এত চারিদিক থেকে সাউন্ড আসে, কিভাবে যে আমি এডিট করি এখানে সেটাই আমি মানে এডিট করব সেটাই বুঝতে পারি না। আপনারা বলেছিলেন একটা ব্লগে যে সাউন্ড আসছে না, ওটা আমি না হোটেলের বাথরুম থেকে বসে বসে ব্লগটা ব্লগে আমি ভয়েস দিয়েছিলাম, কারণ আমি বুঝতেই পারছিলাম না চারিদিক থেকে এত বাস ট্রামের আওয়াজ, চারিদিকে হোটেলের লোকজনের আওয়াজ, আমি কিছুতেই কিছুভাবে ভয়েস দিতে পারছিলাম না। ফাইনালি বাথরুমে বসে দিচ্ছিলাম, তাও বুঝতে পারছিলাম না আমার ভয়েস কতটা আসছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক কতটা আসছে, তাই হয়তো একটুখানি প্রবলেম হয়ে গেছিলো। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আপনাদের একটু অসুবিধা হচ্ছিল। আসলে এখানে এসে এটাই হয়, চারিদিক থেকে খুব সাউন্ড আসে, তার মধ্যে থেকেই করছি, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। চলুন সকালবেলা এখানে চা করে নিলাম। চা করিনি, মা চা বসিয়ে দিয়েছে আগেই। এখানে গুবলুর দুধ গরম করলাম, ওকে সকাল সকাল একটু দুধ দিই, ওর গলা ব্যথাও করছে।
একটা আমি নিয়ে এসেছিলাম।
ওই যে বললাম এসে এসে একটু ঠান্ডা লেগে গেছে।
এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে মানে ইয়ে হবে না, ওই যে জলটা চুষে নেবে না, ওই যে
ও মানে এটা তোমার সেরামিকেরই, কিন্তু তোমার এই কালারটা এটা করেছে।
হুম হুম কালারটাই
আর ইয়ে
আবার ইয়ের মতো, সরি সরি, এরকম আমার হাত পাগুলো না এক এক সময় কাঁপে জানো তো, পড়ে যেতে থাকে।
হুম থানকুনি পাতা খাইয়ে দিচ্ছে মা, দেখুন।
হুম।
এই হলো বাড়ি আসার। আর এখানে এসে এটা করে দাও, ওটা করে দাও, ও ওরে বাবারে,
আরে আমার কোমর ব্যথা, তাই জন্য তো খুব বলছি তো।
হচ্ছে না আজকে আবার, আজকে আবার কোমর ব্যথা।
হুম। সকালটা একটু করে একটু গরম জল নিয়ে নেবো তো একটু।
ওই গ্যাসটা বেরোয় না না
হ্যাঁ, না হিট প্যাডটা হলে হয়।
না একটু হিট প্যাডটা দিয়ে দিচ্ছি, দাঁড়াও, গরম
হুম,
ওই তো হ্যাঁ।
জল করা আছে।
হুম।
হুম
ও তোমার এখানে এনে এনেছো, হট ব্যাগটা এনেছো?
হুম
হুম।
হুম।
হয়ে গেছে খাওয়া?
হ্যাঁ।
গুবলুকেও দিয়েছে মা সকালবেলাতে। এক কৌটো এখানে বেকারির বিস্কিট সকালবেলা দুধ চায়ের সাথে। এই যে দেখুন বেকারি। হ্যাঁ
গাড়ি কত টাকা পাঠাতে হবে তাহলে ওকে বলে দাও, ওই সাথে দেবাশিসকে বলো একশো চৌত্রিশ কিলোমিটার হয়েছে।
আর এই যে টোস্ট বিস্কিটও আছে, তিন রকম বিস্কিট আছে এখানে। মা কি বলছে?
কি বলছো ওরা?
ওই ওই টাকাটা ওই।
আসছি।
গাড়ি গাড়ি টাকা।
সকালবেলা উঠেই মা আমাদের জন্য চা করে দিয়েছে। আজকে মায়ের হাতে চা খাচ্ছি। কখনো কখনো আমিও করি, কখনো কখনো মাও করে। আসলে আমরা দুজনেই তো দুই ঘরে একা থাকি, মাও এই ঘরে একা থাকে, আমিও ওই ঘরে একা থাকি। তাই দুজনেই যদি মাঝে মাঝে করে থাকি তাহলে দুজনের হাতেই খাওয়া হবে। আর অন্যের হাতে চা খেতেও দেখবেন বেশ ভালো লাগে। আর এখানকার দুধের চায়ের টেস্টই আলাদা, সব কিছুই যেন খেতে কি ভালো লাগছে। তার মধ্যে মা তো কত বেকারির বিস্কিটও এনে রেখেছে।
দাদু কি বলছে? কি বলছো বাবা? আমাকে চিনতে পারছো?
হ্যাঁ
আমাকে চিনতে পারছো?
বলো।
বলো আমি কে? আমাকে চিনতে পারছো? আমি অন্তরা। আমি অন্তরা। হ্যাঁ হ্যাঁ আমি অন্তরাই তো। হ্যাঁ কি বলছো?
হ্যাঁ, ঠিক আছে, তুমি থাকবে তাই জন্য।
আমি বলছি না, আমি বাবাকে বলতে বলছি।
হ্যাঁ চিনতে পারছো?
হ্যাঁ ঠিক আছে, আবার পরে হবে, আমরা প্ল্যান করবো।
হ্যাঁ হ্যাঁ আমি অন্তরা তো। ওইটা কে? আমাকে হামি খেতে আসছে। তুমি কি খেয়েছো সকালে, মনে আছে? তুমি ভালো করে এখানটা ভালো করে বসো, ফেস দিয়ে ভালো করে বসো। হ্যাঁ হ্যাঁ ভালো করে বসো।
বাবা এটাতে কমফোর্টেবল তো?
হ্যাঁ
এই চেয়ারটাতে বাবা কমফোর্টেবল তো মা?
বসেছে, গুবলুকে টেনে হাতে চুমু খেলো, ওকে বারবার হাত দিয়ে দেখছে।
ওটা কে গো বাবা?
বলো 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 কি বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটাতে বসে, এটা তো।
বাবার আসলে শরীরটা ভালো নেই, বাবার ডিমেনশিয়া হয়েছে, ওই জন্য বাবা সব কিছু ভুলে গেছে, কিছুই সেরকম মনে পড়ে না, আমাদেরও চিনতে পারে না। কিন্তু আমরা তাও বাবার সাথে কথা বলে যাই, কখনো যদি একটুখানি কিছু মনে পড়ে বাবার। কিন্তু জানি এটা সম্ভব না, ডিমেনশিয়া হলে আস্তে আস্তে কি হয় আমরা সবাই জানি, সেটাই মানিয়ে নিয়ে সবাই চলছি। আর এখন চলে এসেছি এখানে, আমাদের জিনিসপত্রগুলো সব গুছিয়ে রাখছি আলমারিতে। মা এই আলমারিটা আমাদের জন্য সবসময় ফাঁকা করে রাখে, কারণ এতগুলো ব্যাগ সামনে থাকলে চলাফেরা সত্যি খুব মুশকিল হয়। তাই ব্যাগ থেকে বের করে যদি আলমারিতে রাখি, ব্যাগগুলো অন্য জায়গায় সব রেখে দিই আলমারির মাথায় অন্য জায়গায়, তাহলে ঘরটা ফাঁকা হয়ে যায়। আর আমাদেরও জিনিসপত্র নিয়ে নিয়ে কাজ করতে সুবিধে হয়। তাই কালকে তো আর করিনি, কালকে বিকেলে ফিরে সন্ধ্যেই ফিরেছি, টায়ার্ড ছিলাম। আর এখন আমি সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখছি। আর এইখানে মায়ের ড্রেসিং টেবিল, এটাও মা আমাকে ছেড়ে দেয়। আমি এখানে সব কিছু গুছিয়ে রাখছি আমার নিজের মতো করে। এই কদিন এই ঘরটা আমারই একদম নিজের, মানে নিজের মতো করে থাকবো বলেই সব কিছু রেডি করে রাখছি।
মা যতক্ষণ পুজো করে টুকটাক নিজের কাজ সারে, ততক্ষণ আমি কিচেনে এসে টুকটাক কিছু কাজ আমি এখানে গুছিয়ে রাখি, একটুখানি হেল্প করা। মা ওটাই বলে যে তুমি এলে আমাকে আর কিছু দেখতে হয় না, মানে আমাকে বলে আমি এলে মাকে আর কিছু দেখতে হয় না, কারণ আমি এই কাজগুলো করে অল্প অল্প কাজ কিছু এগিয়ে নিই। আর বসেই থেকে কি করব, বসে থাকতে আমারও খুব বোর লাগে, সময় কাটে না। তাই এখানে এসে নিজের মতো করে কিছু কাজ টুকটাক করে করতে থাকি। আর আমাকে তো জানেনই আমি এদিক ওদিক জিনিস ছড়িয়ে থাকলে একদম সামনে দেখতে পারি না, তাই কতক্ষণে মনে হয় জিনিসগুলো ঠিকঠাক গুছিয়ে রাখবো, এরপর নিজের মতো করে রান্না করে খাবো। <laughs> তো তার জন্যই কিচেনটাকে দেখুন সকালবেলাতে যা যে মায়ের হেল্পিং হ্যান্ড আছে পরিষ্কার করে দিয়ে চলে গেছে সব কিছু, আমি তাই এখানে গুছিয়ে রাখলাম। আর এখানে মা বলল, মা পুজো করছে, বাবার খিদে পেয়ে গেছে, তাই বলল বাবার খাবারটাকে রেডি করে বাবাকে খাইয়ে দিতে। চলুন যে কদিন আছি একটুখানি এসব করি, আমাদের তো আর এগুলো হয়ই না, আমরা বাইরে থাকি, আমরা কিছু করতেই পারি না সেরকমভাবে। তাই যে কটা দিন আছি ওদের মতো করে ওদের সাথে কাটানোর চেষ্টা করি। আর বাবা এখন একদম গুবলুর মতো হয়ে গেছে, মানে গুবলু যেরকম ছোটোবেলায় পাঁচ ছ মাসের সময় যেরকম ছিল, বাবা ঠিক এখন সেরকম হয়ে গেছে। দেখুন এখানে বাবাকে খাইয়ে দিচ্ছি, বাবা বারবার চামচটাকে কামড়ে ধরছে আর বলতে হচ্ছে বাবা চামচটা ছাড়ো, নইলে তোমার দাঁতে লেগে যাবে। বললেই কিন্তু ছেড়ে দিচ্ছে, কিন্তু ওই বাবা আসলে বুঝতে পারে না কিভাবে কি করব। এইভাবে খাওয়াতে খাওয়াতে বেশ ভালো লাগছিল আমার, নিজের মনে হচ্ছিল নিজেরই যেন ছেলে, এরকম লাগছিল। একসময় বাবা মাদের কাছে আমরা সন্তানের মতো থাকি, কিন্তু যখন বাবা মাদের বয়স হয়ে যায় তাদের কিছু করার ক্ষমতা থাকে না, তারাও আমাদের কাছে আমাদের সন্তানের মতো হয়ে যায়। এখানে বাবাকে বাবাকেও আমার ঠিক সেরকমই লাগে, ঘুরিয়ে ফিরিয়ে বাবাকে আস্তে আস্তে খাইয়ে দিচ্ছিলাম। আর বাবা আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, ভাবছে কে এসেছে নতুন, এটা চিনতে একদমই পারছে না। আর মাঝে মাঝেই জিজ্ঞাসা করছে তুমি কে, তোমার নাম কি, এই কথাই বলে যাচ্ছে। আমি বারবার বলছি বাবা আমি অন্তরা, আমি তোমার বৌমা, বারবার বলছি, কিন্তু তবুও বাবা আমাকে খুব আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টে, কিন্তু মনে যে একটা খুশি হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারছি। আসলে মানুষটার ভেতরে সব কিছুই হয়তো আস্তে অল্প অল্প বুঝতে পারছে, প্রকাশটা করতে পারছে না, এটাই মাঝে মাঝে মনে হচ্ছে। চলুন বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরের যা যা কাজ, আমাদের যে ঘরের কাজ করে তিনি এসে কাজ সব করে দিয়েছেন। এবার আমিও সব কিছু অল্প অল্প করে গুছিয়ে রাখছি, কারণ ঘরে এতগুলো মানুষ তো, তাই একটু সব কিছু ঠিকঠাক গুছিয়ে না রাখলে খুব এলোমেলো লাগে চারিদিকটা দেখতে। আমরা মেদিনীপুরের একটা ফ্ল্যাটে থাকি। এখানে ফ্ল্যাটগুলো যে খুব বিশাল বড় বড় তা নয়, মোটামুটি ছোটোই, তাই একটু গুছিয়ে না রাখলে ওই যে বললাম খুব এলোমেলো লাগে। আর এখানে গোছানোর পর বেশ সুন্দর লাগছে দেখুন। অন্য কখনো অন্য সময়ে আমি আমাদের পুরো এই শ্বশুরবাড়ির হোম ট্যুর দেব, আজকে আর সম্ভব নয়, এখন চারিদিকে ব্যাগপত্র এসব আছে। আর এখানে জামা কাপড়ও কিছু কাঁচা হয়ে গেছে, যেগুলো আমরা kolkata য় কদিন ধরে পরছিলাম, সেই সব এসে জামা কাপড় একসাথে কাঁচা হলো, তাই এখানে আমি কিছু মেলে দিচ্ছি, আর কিছু আমাদের যে কাজের দিদি আছে সে গিয়ে ছাদে মেলে দিয়ে আসবে। এখানে এটাই সুবিধে, ঘরে জায়গা না থাকলে তো ছাদে চলে যাও, ছাদে শুকিয়ে এসো।
দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, খুব খিদেও পেয়ে গেছে। আর সকাল মানেই এখানে চপ, মুড়ি, কচুরি, আলুর দম এইসব, আর সাথে একটা কাঁচা লঙ্কা, ব্যাস আর কি চাই। এখানে মাও খেতে বসে গেছে, একসাথে বসে গেছি আমরা সবাই। খাওয়া দাওয়া গল্প গুজব সব মিলিয়ে বেশ ভালোই লাগছে। আর এখানে এলে বাইরে থেকেই আমাদের টিফিনটা ম্যাক্সিমাম দিন হয়। আর এখানে রান্না শুরু হয়ে গেছে। কি রান্না হচ্ছে এখন?
উচ্ছে আলু চচ্চড়ি,
আচ্ছা, উচ্ছে আলু চচ্চড়ি হচ্ছে।
মাশরুম।
আর মাশরুমটা হয়ে গেছে?
হ্যাঁ, মাশরুমটা হলো।
এখানে মাশরুম, মাশরুম কিন্তু এটা রাখা আছে ফ্রিজে, মানে ডিপ ফ্রিজে এটাকে ভেজে রেখে দিয়েছিলে, তাই তো?
হুম হুম,
এরকম ডিপ ফ্রিজে মাশরুম যখন হয়, পুজোর সময়টাই হয়, এই অষ্টমী ছাতু যেটা ওঠে সেটাকে উঠেছিল যখন, তখন মা এটাকে ভেজে এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল।
বুঝা যায়।
কারণ ছেলে খেতে খুব ভালোবাসে, সাথে আমিও খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য যাতে এসে আমরা খেতে পারি, কারণ এগুলো তো আমরা সচরাচর খেতে পাই না, সেই জন্য যাতে একটু খেতে পারি সেই জন্য এইভাবেই রেখেছিল। আর আসার পর এখন মা রান্না করে দিয়েছে। এটা কিছুটা এখনো ভাজা আছে, আর এখানে এরকম রান্না হয়ে গেছে ছাতুর তরকারি। এইভাবেই খাই, এমনকি আমার জন্য আমি যেহেতু
তালের বড়া খেতে ভালোবাসি, সেই জন্য মা তালকে মেরে ওটাকে ভালো করে ফুটিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। এবারে ওইটাকে বের করে তালের বড়া করা হবে। তো এইভাবেই খেতে হয়, উপায় নেই। আর মানে তাও যে আমরা খেতে পারছি এটাই আমাদের কাছে অনেক। এই যে সব রেখে দিয়েছে।
হ্যাঁ,
আপনারা জানতে চাইছিলেন যে এখানে এসে সবার সাথে পরিচয় করে দেওয়ার মতো, এই যে মা, মানে শাশুড়ি মা, আর বাবাকে দেখাচ্ছি, বাবাকে দেখিয়েছি, বাবাকে অতটা ভালোভাবে না দেখাতেই ইচ্ছা করছে না, বাবার পরিস্থিতিটা খুব একটা ভালো নয় তো, তাও আপনাদের সাথে শেয়ার করবো। বাবা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিক, সকালবেলা উঠে থেকে স্নান করা হয়নি, স্নান করে নিক, তারপরে আপনাদের সাথে শেয়ার করব।
স্নান করছে। হুম হুম।
বাজার থেকে আজকে বাটা মাছ আনতে বলেছিলাম। একদম আমরা আমরাই শুধু এখানে আমিষ খাই, বাকি বাড়িতে সবাই নিরামিষ খায়, তাই আমাদের জন্য তিন পিস মাছ এনেছি তিনজনের জন্য। আর বড় মাছ নয়, ওখানে তো বড় মাছ খাই, ওই মাছগুলো খেতে আর ভালো লাগে না। তো মাকে যে মায়ের যে হেল্পিং হ্যান্ড আছে সেই দিদি এনে দিয়েছে এখানে ছোট ছোট দেখে বাটা মাছ, মানে যেটা রুই মাছের যেটা হয় আর কি, সেটাই এনেছে এখানে। তো খুব ভালো, আমার একদম টাটকা ছিল, খুব ভালো লেগেছিলো। সেগুলোকেই এখানে দেখুন তেলে ভালোভাবে ভেজে নিলাম। মানে এটার ঝাল বানাবো পাতলা করে, শীতকাল যেহেতু ধনে পাতা দিয়ে ঝাল বানাবো, তাই এখানে সর্ষের তেলে অল্প একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে একটু পাতলা করে গোলা সর্ষে। সর্ষের মধ্যে এখানে আমি অল্প একটু জিরে আর হলুদ দিয়ে দিয়েছিলাম। মারা যেহেতু লঙ্কা গুঁড়ো খায় না, তাই লঙ্কা গুঁড়ো নেই, আর আমিও দিলাম না। আর এখানে একটু মশলাটা কষিয়ে নিয়ে বেশ অনেকটা জল দিয়ে দিলাম, কারণ মাছটাকে ভালো করে ফোটাতে হবে জল ঝোলের মধ্যে। আর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন আর মিষ্টি। ব্যাস হয়ে গেল আর কি। এখানে যাই খাচ্ছি তারই স্বাদ একদম অন্যরকম। একটুখানি এটা ফুটে এলেই মাছগুলোকে অ্যাড করে দেবো। এখানে ফুটে গেছে দেখুন ঝোলটা। এবার একে একে মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপরে একটুখানি ঢাকা চাপা দিয়ে বা এমনি এটাকে ভালোভাবে ফুটতে দেবো।
যতক্ষণ মাছটা ওখানে হচ্ছে ততক্ষণ চলুন আপনাদের দেখাই মায়ের জন্য যেই শাড়িটা কিনেছিল। মায়ের খুব ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। মা বলেছে কালকের অনুষ্ঠানে এই শাড়িটাই পরবে। যদিও এটার ব্লাউজ এখনও হয়নি, ফলস পিকও হয়নি, কিন্তু মা নিজে করতে পারে, ফল ফলসও বসাতে পারে, পিকোও করতে পারে। মা খুব ভালো সেলাই করে, তো বলল নিজেই করে নেবে, কিন্তু অন্য ব্লাউজ দিয়ে পরবে।
আর এই যে হচ্ছে আশা, মায়ের হেল্পিং হ্যান্ড, তোমাকেও একটু দেখাই। সারাদিন থাকে এসে মাকে হেল্প করে, মায়ের অনেক হেল্প হয়। আর এত ভালো মা সবসময় বলে এত ভালো বাজার করে। আজকে আমি তাই বলেছিলাম একটু মাছ এনো, বাটা মাছ, ও খুব সুন্দর ইয়ে করে। আর এখন শাক বাচ্চাটা ইয়ে বললে সুজনি না, সুজ কি বলে সুজনি শাক, হ্যাঁ।
হুম, শুশনি শাক।
এই যে বেছে রাখলে কি পরে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
হুম,
কালকে হবে, কালকে তো হবে না, কালকে তো আমাদের ওই আছে মার বাবার।
আজকেই করে দেবো, আজকেই করে দেওয়া হবে।
হ্যাঁ, ও আজকেই করবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকেই করে দেওয়া হবে। বাছছি, এই যে বাছা হয়নি বলে কাকুকে স্নান করালাম, ইয়ে করলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটু বাছতে সময় লাগে এই শাকটা।
হ্যাঁ, এই ছোট ছোট তো এগুলো।
হ্যাঁ
মেথি তাও অতটা লাগে না, কেন মেথি অত বাছতে হয় না, একটুখানি ওই মুট তোমার গোড়া থেকে ছাড়িয়ে দিলেই হয়।
হ্যাঁ। না, মেথি নিবা নিব ভাবছিলাম, কিন্তু মেথি হচ্ছে সেই ভিতরে আরো অনেকটা দূরে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আর গেলাম নি, ওই যে মাছ নিলাম, ওদিকে দেরি হয়ে যাচ্ছে, আর মুড়ি খাবে, ওই জন্য আর হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না সুজ আমরা মেথিটা না পাই তাড়াতাড়ি এলে।
হ্যাঁ, তাড়াতাড়ি এলাম।
মেথিটা আমরা খেতে পাই, কিন্তু এই শাকগুলো ওখানে পাওয়া যায় না। মেথি শাকটা আসে, মেথি আসে, তারপরে পুঁই আসে, পালং আসে, তারপরে ওই শাক কল কলমিটা তো ওটা লাগাতে হয়, ওটা আমাদের বাজারে পাওয়া যায় না।
ও না, কলমি শাক লা- ইয়ে এমনি চাষও করে, আর এমনি হচ্ছে জলেও হয় কলমি শাক।
হুম, হ্যাঁ আমি লাগিয়েছিলাম বীজ এনে, কিন্তু ওখানে বাজারে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, বীজ, হ্যাঁ। হ্যাঁ
ওই চাইনিজ মার্কেট বা ওই ওই টাইপের কোথাও গেলে তখন ওখানে পাওয়া যায়, কারণ ওরা খায় এশিয়ান মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ
হুম, তো এই শাকগুলো ভালো হয়েছে এনেছো, এগুলো আমরা খেতে পাই না।
হ্যাঁ।
চলুন মাছের ঝালটা হয়ে গেছে, একটু ধনে পাতা কেটে রেখেছিলাম, ধনে পাতাটা দিয়ে দিলাম। আর ধনে পাতাটার যে কী সুন্দর গন্ধ কি বলবো। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল, ব্যাস তাহলেই মাছের ঝাল রেডি। আর একদম পাতলা পাতলা করেছি, দেখবেন বাটা মাছের এরকম পাতলা ঝাল খেতে খুব ভালো লাগে, বিশেষ করে শীতকালে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে ভীষণ সুন্দর টেস্ট হয়। চলুন মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নিই। নামিয়ে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিই। যেহেতু ওরা নিরামিষ খায় তাই মাছটাকে একটু সাবধানে আলাদা জায়গায় রাখতে হবে। আর এই দেখুন কীরকম লাগছে এখন ঝালটা দেখতে, কার কার লোভ লাগছে এইরকম পাতলা করে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটা মাছের ঝাল। খুব অল্প তেল দিয়ে রান্না করেছি।
আর আপনাদের বললাম মা খুব ভালো সেলাই করে, অনেক কাজ জানে মা, হাতের কাজ সেলাই করে। মায়ের সেলাইটা ভীষণ একটা পছন্দের কাজ, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর সাথে সাথে ভাবছি ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে পরের ব্লগে। আর আমার এই শ্বশুরবাড়ির ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মতো এখানেই শেষ করি। Bye bye.